আসসালামু আলাইকুম দর্শক, ভয়েস অফ sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি sylhet সিটি কর্পোরেশন এলাকার যে মোহাম্মদপুর এলাকা majortila, এবং এইখানে ভুমিধসে chamelibag 2 নম্বর রোড গ্রাম, এই এলাকার নাম কি?
চামেলিবাগ 2 নম্বর রোড, 89।
chamelibag 2 নম্বর রোড এবং সিটি কর্পোরেশনের 35 নম্বর ওয়ার্ডে। এবং এইখানে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে গতকাল থেকে রাতে বর্ষণের কারণে এখানে ভুমিধসে বলা হচ্ছে যে কয়েকজন এখানে মাটির নিচে এখানে তাদেরকে নিখোঁজ রয়েছেন। এখনো জানা যাচ্ছে না আসলে কতজন মাটির নিচে চাপা পড়েছেন। এবং এখানে লন্ডনে থেকে আজকেই ফ্লাইট থেকে এখানে নেমেছেন জাস্ট কিছুক্ষণ আগে
City mayor Anwaruzzaman Chowdhury
sylhet city কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, এবং তিনি এসেই ঘটনাস্থলে সরাসরি চলে এসেছেন এবং তিনি পরিদর্শন করতে এসেছেন। এখানে আছেন ভারপ্রাপ্ত মেয়র হিসেবে যিনি দায়িত্ব পালন করেন মুখলিসুর রহমান কামরান, এবং পাশাপাশি
আমরা দেখব,
ফতুসা লইবানি ওখান লইবানি
আমরা প্রথমে একটু কথা বলে নেব যিনি সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সকাল থেকে ঘটনাস্থলে রয়েছেন, তার কাছ থেকে জেনে নেব আসলে
লাইব আপনি আমরা একটু শুনে নেই আসলে যে মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী কি বলেন আসলে।
একটু জানাবেন।
আসলে এখানে উদ্ধার কর্মীরা উদ্ধার কাজ পরিচালনা করছেন। আসলে অত্যন্ত একটি মর্মান্তিক ঘটনা। এই যে পাহাড়ের নিচে গড়গুলা ছিল, যে প্রবল বৃষ্টিপাতের কারণে ভূমি ধসে একটি পরিবার, মানে দুই ভাইয়ের, তারা 7 জন ছিলেন, 4 জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস এবং সিটি কর্পোরেশনের, এবং এখানে কাউন্সিলর জাহাঙ্গীর আলমের নেতৃত্বে তারা সার্বক্ষণিক এখানে কমিউনিটি নেতৃবৃন্দ কাজ করছেন এবং আরও 3 জনকে আসলে বাইর করা যাচ্ছে না, কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে সিটি কর্পোরেশন 30 জন কর্মী কাজ করছে এখানে এবং ফায়ার সার্ভিসের 2টি ইউনিট কাজ করছে। তো আমরা নিজে আছি, সিও সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের অ্যাক্টিং মেয়র ছিলেন, আমি জাস্ট এয়ারপোর্ট থেকে এখানে এসেছি। তো আমরা আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি যে এদেরকে আমরা জীবিত যাতে উদ্ধার করতে পারি এবং সবার সহযোগিতা চাই এবং যাতে দয়া করে কেউ, এই দেখেন আপনি পাহাড়ের উপরে দাঁড়ায় আছেন, তারা কেউ কথা শুনছেন না, তাদেরকে সবাইকে আমাদের বলতে হবে যাতে নিরাপদে সবাই থাকেন, কারণ এই ধরনের ঘটনা কিন্তু আরো দুর্ঘটনা ঘটতে পারে।
আনোয়ার ভাই, সিলেটের বেশ কয়েকটি জায়গায় এরকম টিলা পাহাড় রয়েছে, তাদেরকে সতর্ক, এর আগেও কিন্তু ঘটনা ঘটেছে, তাদেরকে সতর্কতামূলক কিংবা আপনাদের পক্ষ থেকে এই ধরনের
এর আগে
আমরা ডিসি সাহেবের সাথে এখনই কথা বলবো।
কোনো অভিযান
এই মুহূর্তেই আমরা সিটি কর্পোরেশন একটি মিটিং ডেকেছি, আমরা সেখানে গিয়ে সিদ্ধান্ত নিয়ে আমরা সবাইকে জানিয়ে দিব যাতে, এবং আমরা মাইকিং করাবো, প্রশাসনের পক্ষ থেকে বলা হবে।
এইখানে
মাননীয় মেয়র, আমরা উদ্ধার কাজ দেখছি সকাল থেকে চলছে এবং সব দেশীয় যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে, কোনো অত্যাধুনিক কোনো ইকুইপমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
না, আমাদের ইকুইপমেন্ট আছে, কিন্তু
আপনাদের ফায়ার ব্রিগেডের, আমাদের সিলেটের ফায়ার ব্রিগেড একটা দুর্বল।
না, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলে সত্য, এখানে ফায়ার সার্ভিসের কোনো ইউনিট তো ঢুকতে পারতেছে না, মানে গাড়ি নিয়ে।
হ্যাঁ,
তারপরে আমাদের এসকেভেটর ঢুকানো যাচ্ছে না, রাস্তা একবারে ছোট, যে কারণে এই কারণে তো আমরা বারবার বলি রাস্তা বড় করতে হবে এবং সবাই যাতে সহযোগিতা করেন। এখন এই মুহূর্তে উদ্ধার কাজে ম্যানুয়াল ছাড়া কোনো পথ আর নাই এখানে।
এমনিতে পরিবারের আর্থিক অবস্থা কি আপনাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা?
এরপর অবশ্যই আমরা যা যা এই পরিবারের জন্য যা যা প্রয়োজন সিটি কর্পোরেশন পক্ষ থেকে আমরা করব।
অসংখ্য ধন্যবাদ। মঞ্জু ভাই কিছু আছে? হ্যাঁ,
এই ক্ষেত্রে কোনো ধরনের আসলে আমাদের যে সেনাবাহিনী বা এদের কোনো সহযোগিতা ভবিষ্যতে নেওয়া যাবে কিনা বা এই সিচুয়েশনে?
আচ্ছা দেখি, এইটা একটা বিষয়, দেখি আমরা আর একটু দেখি, যদি আমরা না উদ্ধার করতে পারি তাহলে সেনাবাহিনীর কমান্ডো ইউনিটকে আমরা ডাকতে পারি সেখানে।
আর এক্ষেত্রে মাননীয় মেয়র আপনি এসেছেন, এইমাত্র এসে নেমেছেন এবং অনেক জায়গায় জলাবদ্ধতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনি এখন আমরা যতটুকু এটা ফ্লাইট জেট ল্যাগও আপনার যায়নি, তারপরে কি আপনি সারাদিন থাকবেন? আপনার আজকের আপনার কি আজকে ম্যারাথন থাকবেন আপনি?
হ্যাঁ, না অবশ্যই, আমার তো পরে মিটিংই আছে। তো বিষয়টা হলো আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি যে আমি এই বৃষ্টির আগেই গিয়েছিলাম আমার মেডিকেল চেক আপের জন্য, আমি শর্ট করেই চলে এসেছি যেহেতু সিলেটে বৃষ্টি হয়েছে। আমাদের অ্যাক্টিং মেয়র সাহেবের নেতৃত্বে আমাদের সিও সাহেব, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, আমাদের হোল টিম, মানে তারা খুবই ভালো কাজ করেছেন। আমাদের কাউন্সিলর সাহেবরা প্রত্যেক শো ওয়ার্ডে মনিটরিং থেকে শুরু করে আপনারা তো দেখেছেন, এবং আমি সেখান থেকে তো ওনাদের সাথে কানেক্ট ছিলাম। তো আমি বিশ্বাস করি যে সম্মিলিত প্রচেষ্টা, বিপদ দুর্যোগ দুর্বিবাহ যখনই আসে এই সিলেটের উপরে, হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি আমাদের আধ্যাত্মিক নগরী sylhet, আমরা সবাই মিলে এখানে দলমতের ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমরা এটা থেকে আমরা পরিত্রাণ পেতে হবে।
অসংখ্য ধন্যবাদ মাননীয় mayor Anwaruzzaman Chowdhury.
thank you, thank you.
আমরা কথা বলছিলাম যিনি কিছুক্ষণ আগেই আসলে sylhet এয়ারপোর্টে এসে নেমেছেন, ডাইরেক্ট ফ্লাইটে এসেছেন লন্ডন থেকে। লন্ডন থেকে এসেই তিনি ঘটনাস্থলে চলে এসেছেন এবং তিনি যেটি জানালেন সারাদিন আজকে তিনি এই যে যেসব এফেক্টেড এলাকা আছে জলাবদ্ধতার কারণে যারা আসলে দুর্ভোগে আছেন তাদেরকে কি করবেন। এখন আমরা একটু দেখতে পাচ্ছি এখানে যে এখনো কিন্তু উদ্ধার কাজ চলছে এখানে। এই পাশে দেখুন যে এটা হচ্ছে chamelibag 2 নম্বর রোড, majortila 35 নম্বর ওয়ার্ড, এবং এখানে তিনজন বলা হচ্ছে যে মাটির নিচে এখনো তাদের মাটির নিচে তারা আসলে কতটুকু আসলে জীবিত থাকার সম্ভাবনা আসলে অনেকটা এটা মিরাকল হবে। আসলে মাটির নিচ থেকে দেখুন একদম পুরো মাটির নিচে ভবনের একটা অংশ নিচে পড়ে গেছে, চাপা পড়ে গেছে। এবং বলা হচ্ছে আমাদেরকে যেটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী জানালেন, চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, কিন্তু আরো তিনজনের কোনো হদিস এখনো, তাদের কোনো দেহের অংশ বিশেষ বা তাদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
25 নম্বর ওয়ার্ডের চামেলিবাগ এলাকা। এই এলাকায় একটি পাহাড় ধসে ইতিমধ্যে আমাদের জানা মতে তিনজন মানুষ এখনো মাটির নিচে।
সো আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের এই এলাকার অনেক মানুষ আছেন। একটু
তারার নগদ পড়ে গেছে তারার
এটা কোন সময় করছে এটা?
6টার সময়, 6টার সময় 7টা বাজি গেছে, এরা উদ্ধার হয়েছে লাগা গরুর তাই বাউর আমার বুড়ির দামান্দর বাই
দামান ফুড়ি আর যেটা করেন তাড়াতাড়ি করবেন, দ্রুত করবেন।
আমরা
বাচ্চা 1 বছরের বাচ্চা ভিতরে, জামাই বউ আর বাচ্চা 1 বছরের বাচ্চা ভিতরে, যেটা করেন একটু দ্রুত করবেন।
আমরা সর্বোচ্চ চেষ্টা করাম ভাই,
অনুরোধ কইরা কইরাম।
আপনারা দোয়া করুক, একটু আল্লাহর কাছে দোয়া করুক, আল্লাহ।
এয়ারপোর্ট থেকে সরাসরি নয়,
অনুরোধ কইরা কইরাম যেটা
আর মেয়র ইয়ে তো কাউন্সিলর আছে, করে আসবে কাজ করে, দোয়া করুক আল্লাহ, আল্লাহ ইয়ে করবে।
কোনো কিছু দরকার পড়লে
এখনো কি তারা অত সময় জীবিত আছে?
3 দিন পরে ভূমিকম্প, 3 দিন পরে বাচ্চা হয়েছে।
কোনো উদিস নাই তো তারা। আর এই যে চেষ্টা করতেছে, মাটি খুঁজতেছে, কোনো উদিস পাইরা না তো।
কারা কারা আছে ভিতরে?
জামাই বউ বাচ্চা, 1 বছরের বাচ্চা।
এখানে এক বছরের বাচ্চা একজন আছে এনার মাঝে। এরপরে এনার মাঝে
3.5 ঘন্টা গেছে, 7টার থাকি।
3.5 ঘন্টা থাকি, 7টা থাকি এই যে মাটির নিচে।
ও টিল্লা ও গুয়া তারার ঘর আর হন থাকি ভাঙ্গিয়ে অন আইছে। তারার এই মাঝখানের জায়গা অনেক খালি।
বাচ্চার বয়স কত?
1.5 বছর, 15 মাস, 1.5 বছর।
তারার বসত বাড়িও ন, তারা দাদা আমলের বসত বাড়িও ন।
আপনার খেই ন?
আমার মেয়ে, আমার মেয়ে।
মেয়ে, মেয়ের জামাই।
আমার মেয়ের জামাই আর নাতি।
তিনজন।
তিনজন। পাইছি না, পাইছি না তারা রে। সকাল 7টা থাকি নাই।
আপনার মেয়ের জামাইয়ের নাম কিতা?
করিম। আব্দুল করিম। রুজি।
আর মেয়ের
বাচ্চার নাম তানিজ।
মেয়ে না নি, বাচ্চা মেয়ে নি?
ছেলে, ছেলে, ছেলে।
বয়স কত তানিমের বয়স?
15 মাস।
ওরা তারা খালি তারা তিনজন থাকতাই।
তিনজন।
তিনজন, সামনে আছে তারা বার হয়ে গেছে,
ভিতরে তিনজন। সব বার হয়ে গেছে, তারা ভিতরের রুম বার হইতে পারছেন না।
আবার বাড়ির মানুষ
ওই ভাই, আয় ভাই।
আসলে ঘুমোর মাঝেও আসলে হয়তো তারা আসলা সকাল 7টা, মানে তখন ভোর অনেকেও আসলে, এবং যে সিচুয়েশন দেখো ইনোর মাঝে আসলে মানুষ জীবিত আছেন কিনা না, এটা আসলে খুবই অনিশ্চিত। আল্লাহ মানে একটু আমরা যাই ওদিকে, দেখি দেখি। মানে অবস্থা খুবই শোচনীয় আসলে, একটু দেখাই। দেখিস ভাই, না বিলকুল করিস না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এক্সকাভেটর নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে এবং এক্সকাভেটর দিয়ে, এবং দেখুন এই যে এই জায়গাটা দেখুন, একদম ঘরটা পুরাপুরি বলা চলে যে মাটির নিচে চলে গেছে। এই যে মাটি, টিলার মাটির নিচে একদম এই ঘরটি। আসলে কোনো হদিস পাওয়া যাচ্ছে না আসলে এরা কোথায় আছে। প্রায় 3.5 ঘন্টা হয়ে গেছে,
দর্শক, আমরা এই মুহূর্তে আছি sylhet নগরীর 35 নম্বর ওয়ার্ডের
প্রায় 3.5 ঘন্টা হয়ে গেছে এখনো আসলে।
ঘটনা ঘটেছে সকালে, সকাল 7টার দিকে। এখানে আমার পিছনে যে পাহাড়টি দেখা গেছে, এই পাহাড়ের পাশেই বেশ কিছু মানুষের বসবাস এবং এই রাতে সকাল 6টা থেকে 9টার মধ্যে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, সেই ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়
ওই যে দেখুন টিলা, টিলাটা একটু দেখুন, ওই যে টিলা, এই টিলা, এই টিলা থেকে কিন্তু, এই টিলা থেকে 10 হয়েছে। এখন পর্যন্ত কিন্তু তিনজন মানুষ এই মাটির নিচে, তারা খুঁজিয়ে পাওয়া যান না। সো আল্লাহ হেফাজত করতে আসলে। বাট ইনো এবং একজন 15 মাস বয়সী শিশু আছেন। আহারে, মানে
বেশ কিছু লোকজন আছে, আমরা একটু তাদের সাথে কথা বলে জানতে পারি যে কিভাবে ঘটনাটি ঘটেছে। এখানে তার স্বজনরা রয়েছে এবং স্বজনরা যেটা
আশেপাশের যে বাসাগুলা তো কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়েছেন। এই যে দেখো, প্রচুর মানুষ জড়ো হয়েছেন। একটা ফ্যামিলির একজন পুরুষ মানুষ, স্বামী স্ত্রী এবং তার 15 মাস বয়সী শিশু তানিম, আমরা যতটুকু জানছি, এবং তানিজ আর ছেলে 15 মাস বয়সী, এবং তান যে দম্পতি হইলা করিম এবং রুজি দম্পতি। হ্যাঁ, ও এবং ইনোর মাঝে কিন্তু খুব ঝুঁকিপূর্ণভাবে আসলে মানুষ বসবাস করে। ও যে টিলার একদম সাইডে দিয়ে আমরা দেখলাম প্রচুর রিস্কি একটা ঘর, আরো অনেক ঘর আছে ইনোর মাঝে। এবং এটা হলো sylhet সিটি কর্পোরেশনের 35 নাম্বার ওয়ার্ড।
উদ্ধার কাজ অনেক সময় থেকে চলে, কিন্তু আসলে এই যে এত বড় মাটির ধস, এই মাটির নিচে চাপা পড়ছে যারা, এরারে আসলে উদ্ধার করা, তবে কোনো ধরনের আসলে সারা শব্দ কোনো কিছু শোনা যান না। এই যে ফ্যামিলি তিনজনের তিন সদস্য,
হ্যাঁ আইসেননি
আমরা আশা করবো আসলে যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই উদ্ধার কাজটা শেষ করা হয়।
ভাই, ওই গাড়ি ওবাই ভাঙ্গি আর আমরা হিবাজি পরে করি, ওবাজি আমরা
আসলে এক্সকাভেটর লইয়াও হয়েছে, কিন্তু এক্সকাভেটর যে ঢুকানির রাস্তা নাই, এমন আসলে ইনো যে রাস্তা এবার যে
ওবা আমি না সাজনের রাখ দিয়া কো না আপনার তোমার ইয়া কইতো কি বাস কাটে ওকে কাটতো না।
হয়
ও হয় অন্য কি বাস কাটে ওই সাজনটা কোনো রাখ দিয়া কইব ভাই সাজনটা ডাক দিয়া আগে
আসলে বহু সময় লাগবে ইনোর মাঝে, যত মাটি ইনোর মাঝে যে হইছে দোষে পড়ছে।
ইবাজি লাম্বো আরো তারা ইবাজি যদি কাটা শুরু করে।
আসলে আমরা এখনো কইতাম পারলাম না, তিনজন মানুষ মাটির নিচে চাপা পড়িয়ে আছেন। আমরা তারা যে আসলে অবস্থা এখন জানি না, এই মাটির নিচেও তারা চাপা পড়িয়ে আছেন। ও যে দেখো গড়ের জায়গা, বিশাল মাটির ধস ইনোর মাঝে। ইনো আসলে কতখান মাটি সরাই বা কত সময় লাগবে এটা আন্দাজ করা যান না। ফায়ার সার্ভিসও ঢুকতে পারে না গাড়ি লইয়া তারা ইনো, তারপরে হইল ইনো এক্সকাভেটর ঢুকানি যান না। আমরা দেখবো ওরা এক্সকাভেটর ঢুকানির বহু চেষ্টা করার, ওয়াল ভাঙ্গিয়ে এখন চেষ্টা করার। এদিকে দেখাও একটু।
আমরা দেখছি sylhet সিটি কর্পোরেশন এক্সকাভেটর আইছে, বাট এটা ঢুকতে পারে না। সবচেয়ে বড় যে হইলো এই সাইডের যে মাটিগুলা খুব নরম, আবার রাস্তাও নাই। ও এখন শুরু করছে, আমরা দেখলাম এক্সকাভেটরে, দেখা যাক। আমরা আসলে এইদিকে বড় এক্সকাভেটর ঢুকানি যেত না দেখি মাঝারি মানুষ এক্সকাভেটর ঢুকানি হয়েছে। এখন এক্সকাভেটরের কাজ শুরু করছে। শেষ পর্যন্ত কিতা আসলে কিতা হইব আমরা জানি না, আল্লাহ হেফাজত কর্তা। আসলে অনেক গণমাধ্যম কর্মীরা এখানে এসেছেন, তারা সবাই আসলে এখানে সর্বশেষ পরিস্থিতির খবর জানাচ্ছেন এবং আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা একটা আপডেট জানতে পারবো। সিটি কর্পোরেশন এক্সকাভেটর দিয়ে কাজ শুরু করা হয়েছে
প্রায় 1.5 ঘন্টা আগেই তিনি যুক্তরাজ্য থেকে বাংলাদেশ বিমানবন্দরে নেমেই খবরটি পেয়েছেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
এবং কিছুক্ষণ আগেই কিন্তু sylhet সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনি বলেছেন যদি শেষ পর্যন্ত যদি আসলে উদ্ধার কাজ যদি আসলে সম্পন্ন করতে ব্যর্থ হয় এই টিম, তাহলে প্রয়োজনে সেনাবাহিনীর কমান্ডারদের সাথে তিনি যোগাযোগ করবেন। তবে আমরা মনে করছি যে এই যে এক্সকাভেটর যেটি এখানে এসেছে সেটি খুব দ্রুত কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে আত্মীয় স্বজনরা এখনো কান্নাকাটি করছেন। ঠিক রিস্ক লই না।
অনও কিন্তু মেইন যে অইব, এখন ও সাইড থেকে পুরা ক্লিয়ার হইবে। আমরা কিছুক্ষণ পরেই আপনাদেরকে আপডেট জানাবো। আমরা আপনাদের সঙ্গেই থাকবেন। একটু পরে আমরা একটু বিদায় নিচ্ছি, আর একবার আমরা লাইভে আসবো। আসসালামু আলাইকুম।